পে স্কেলের ফাঁস হওয়া সুপারিশ নিয়ে যা বলছে কমিশন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরটিভি নিউজে পে স্কেলের ফাঁস হওয়া সুপারিশ নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরকারের সঙ্গে সংযুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির জন্য কাজ করছে জাতীয় বেতন কমিশন। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন পে স্কেল নিয়ে 15 পৃষ্ঠার একটি সুপারিশপত্র ছড়িয়ে পড়ছে। তবে এই সুপারিশকে ভুয়া বলে জানিয়েছে পে কমিশন। ছড়িয়ে পড়া সুপারিশে চাকরিজীবীদের গ্রেড 20টি রাখা হয়েছে। ফেসবুকে ব্যাপকভাবে শেয়ার হওয়া এই নথিতে বিভিন্ন গ্রেডের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট কাঠামো ও ভাতা সংশোধনের যে তথ্য দেওয়া হয়েছে তা কমিশনের অনুমোদিত কোনো নথি নয় বলে জানিয়েছে কমিশন। কমিশন জানিয়েছে, বেতন স্কেলের খসড়া সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি, কোথাও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, আবার কোনো নথি প্রকাশ বা ফাঁসও করা হয়নি। ফেসবুকে প্রচারিত নথিতে কমিশনের নাম, লোগো ব্যবহার করে বিভিন্ন গ্রেডে বেতন বাড়ানোর বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে। এইসব তথ্য সম্পূর্ণ মিথ্যা এবং সাধারণ সরকারি চাকরিজীবীদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান দেশের বেসরকারি একটি গণমাধ্যমকে বলেন যে 15 পৃষ্ঠার সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, সেটি কমিশনের তৈরি নয়। এমন কোনো নথি আমাদের কাছে নেই, এটি ভুয়া এবং বিভ্রান্তিকর। তিনি আরও বলেন, কমিশন দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট তৈরির কাজ করছে। আমাদের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের মতামত নেওয়া বাকি আছে। আগামী সোমবার কমিশনের সঙ্গে সচিবদের সভা রয়েছে। ফলে যে সুপারিশ ছড়িয়ে পড়ছে সেটি ভুয়া। এদিকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবে বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা। উপদেষ্টার এমন মন্তব্য ভালোভাবে নেননি সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তাই আগামী 15ই ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে পদক্ষেপ না নিলে আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছেন তারা। ফলে বিষয়টি নিয়ে নতুন করে জটিলতাও তৈরি হয়েছে। শুনলেন পে স্কেলের ফাঁস হওয়া সুপারিশ নিয়ে যা বলছে কমিশন, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।